सब रोज उनका तसव्वुर में रहना, ये अकीदत नहीं है तो फिर और क्या है। सब रोज उनका तसव्वुर में रहना, ये अकीदत नहीं है तो फिर और क्या है। हमारे लिए हर सितम है उनका सहाना, ये फनाअत नहीं है तो फिर और क्या है। तुम दोनों आलम की मुख्तार आला, के कौनैन जिनको बोल ओ बुलाया, मगर गए बिछानों पे टोटी चटाई, ये फनाअत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला पत्थर के टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों को अपने कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला वला आलि।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার মুফাক্কারে মাওজুদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুর পাক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুহতারাম, আমার দিন দরদি, আমার ইসলাম দরদি, আল্লাহওয়ালা ভাইজানেরা, আমার বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে আমার ধার্মিকা আম্মা জানো বোনেরা, আলেম, হাফেজ, কারি, ওলামায়ে কেরাম, আল্লাহ তাআলার হাজী বান্দাগণেরা, খাজুরটি উত্তরপাড়া এলাকার আমার মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার ভক্ত মুরিদ মুতাকিদিন মুহিব্বিন গণেরা, আজকের সভা যিনাকে উদ্দেশ্য করে দুয়ার মজলিস, আমাদের জনাব আলহাজ আরশেদ আলী সাহেব, তেনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গণেরা, আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু পাক দরবারে অসংখ্য কোটি কোটি শুকরিয়া। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে এক খাস দোয়া ও ইসালে সওয়াবের মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে এনে হাজির করলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকের ইসালে সওয়াবটা কেন হচ্ছে এটা আল্লাহ করে আপনারা সকলেই জানেন। বিশেষ করে আমাদের মসজিদের সমস্ত মুসল্লিরা তো জানেন। আল্লাহ পাকের নেক বান্দা, আল্লাহ পাকের বুজুর্গ বান্দা, আল্লাহ পাকের ওলি বান্দা আমাদের জনাব আলহাজ আরশেদ আলী হাজী সাহেব বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন, আমার পীর কেবলাদের হাতের বায়াত ছিলেন, আব্বাজান হুজুর কেবলার হাতের বায়াত, দাদা পীর কেবলার সিলসিলার একনিষ্ঠ খাদেম ছিলেন। আল্লাহ পাক ডেকে নিয়েছেন। এ দুনিয়া আপনার আমার চিরকালের জায়গা নয়, দুঃখ পাওয়ার কিছু নাই, দুঃখ হয়, দুঃখ আসে, একসঙ্গে থাকা, একসঙ্গে বাস, কিন্তু এই দিনটা আমাদের প্রত্যেককেই মেনে নিতে হবে।
ভালোবাসা কার নাই? কার নাই? আপনার শরীরটা খারাপ হয়ে গেলে, জানটা খুব খারাপ হয়ে গেলে জানটা ধরপড় করে। বিবি রয়েছে, বাচ্চা আছে, নাতি আছে, পুতা আছে, জামাই আছে, বৌমা আছে, ঘর বাড়ি জমি জায়গা আছে, আল্লাহ কিঞ্চিত দিয়েছে, তার একটা মহাব্বত তো আছে। দাদু দাদু করে পোতা আসছে, নানা নানা করে নাতি ছুটে আসছে, আব্বা আব্বা করে বৌমা আসছে। শরীর যখন খারাপ হয়ে যায় এগুলো দেখে আরো জান ধরপড় করে, আল্লাহ কি হবে? কিন্তু না, এ ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে। সবাইরই হয়েছে এই কষ্টটা, সবাইরই হয়। ছেড়ে যেতে চায় না, কিন্তু ছেড়ে যেতে হবে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে। কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় চলে যাব। করছি এইদিকে জায়গা আছে, বসো না, চেপে চেপে বসো। আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুল কাফফার। আব্বাজান হুজুর কেবলা বলতেন যে ওয়াকালিলান মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহ পাক বলছেন খুব কম সংখ্যা মানুষ, খুব অল্প সংখ্যার মানুষ আমার আল্লাহর শুকরিয়া আদায় করে। আল্লাহর সব প্রিয়, আল্লাহর সব প্রিয়, আল্লাহ সবাইকে ভালোবাসেন, কিন্তু আল্লাহকে সবাই ভালোবাসে না। কত বড় আফসোস।
ইহুদি, নাসারা, খ্রিস্টান, গায়ের কম, বেঈমান, মুশরিক, কাফের, গাছ পালা, পশু পাখি, জীব জন্তু, যত কিছু জন্তু আল্লাহ পাক তৈরি করেছেন সব আমার আল্লাহ পাক বানিয়েছেন। তোমরা যদি আমি আল্লাহ আমার নিয়ামত সম্পর্কে গণনা করতে চাও, গুণে শেষ করতে পারবে না। ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুল কাফফার। মানুষ বড় বেওফা নাশকর। তোমরা যদি আমার নিয়ামত সম্পর্কে গণনা করতে চাও, গুণে শেষ করতে পারবে না। আল্লাহ সম্পর্কে চিন্তা করো না, কেন তিনি বেমিসাল। আল্লাহ সম্পর্কে তোমরা চিন্তা করো না, কেননা তিনি হলেন বেমেসাল, তিনার কোনো মেসাল নেই। লাইসা কামিসলিহি। আমার কুদরত সম্পর্কে চিন্তা করো। আমার আল্লাহ সবাইকে ভালোবাসেন, কিন্তু আমার আল্লাহ পাককে সবাই ভালোবাসে না। কত বড় আফসোস। তিনি না ভালোবাসলে আজকে বলেন তামাম পৃথিবীতে খালি মুসলমান বাস করছে, আল্লাহকে খালি মাননেওয়ালারা বাস করছে, আল্লাহ সম্পর্কে বাজে বাজে কথা বলে তারাও তো এই পৃথিবীতে আছে। আল্লাহ সম্পর্কে নোংরা কথা বলে, নাউজুবিল্লাহ মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পৃথিবীতে বাস করছে, কে খাওয়াচ্ছে তাকে, কে বাঁচিয়ে রেখেছে? আমার আল্লাহ পাক। তিনি কত ভালোবাসেন। যে পাতে খায় সে পাত ছেদা করে, যে পাতে খায় সে পাত ছেদা করে। ভাইজান, আল্লাহ পাক কি রেখেছেন জ্ঞানের বাইরে। যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় তামাম পৃথিবীটা তার হয়ে যায়। জোরে বলুন সুবহান। হ্যাঁ, আল্লাহ যাকে বাঁচাবে বাবা, আল্লাহর হয়ে যান। খাজুরটির মানুষ, উত্তরপাড়া, বেড়, আমতলা, পশ্চিমপাড়া, মল্লিকপাড়া, আপনারা আল্লাহকে পেয়েছেন, রসুলকে পেয়েছেন, মুজাদ্দিদে জামানকে পেয়েছেন, কোনো চিন্তা নেই। আল্লাহর শুকর গুজার করে আল্লাহর ইবাদত বান্দেগি করেন, এ দুনিয়া আল্লাহ পাক রহমত করবেন। দেখে নিবার পরেও আল্লাহ পাক আপনার জন্য আখেরাতকে সহজ করে দেবেন। কথা বুঝেছেন? একটু বেঁচে চলা, বেঁচে চলা। গত 4 দিন আগে, 4-5 দিন আগে একটা জলসায় গেলাম। জলসায় যাওয়ার পর তার পরের দিনে জলসা ছিল না, বাড়িতে ছিলাম। ইশার নামাজ আদায় করে সংসারের কিছু কাজ থাকে, প্রত্যেকেরই থাকে, দেরি হয়ে গেল, এটা সেটা সময় কেটে গেল, রাত্রি 12টা বেজে গেল। বেজে যাওয়ার পর কি হবে, একটু বসে তসবিহ তেলাওয়াত পড়া হচ্ছে। পড়তে পড়তে দেখছি এমন একটা জিনিস, মনটা বড় ব্যথা লেগে গেল। আল্লাহ, এই কি অবস্থা! আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে, কচি পাখাটা বন্ধ করবে? বন্ধ করে দাও তো, পাখাটা বন্ধ করে দাও তো, একটু বন্ধ করো কচি, সুইচটা বন্ধ করো। ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিনের হয়ে যান, আল্লাহ পাকের নিয়ামত দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দেবেন, কোনো চিন্তার কারণ নেই। আখিরাত যে জগৎ আছে, মৃত্যুর পরে যে জগৎ আছে, ওই জগতের শান্তির জন্য, ওই জগতের সুখের জন্য দুনিয়ায় কয়েকটা দিন একটু মেহনত করে নেন না।
কে কদিন থাকবেন আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। কথা বুঝেছেন? আমল করেন। আমাদের জানা মরহুম আরশেদ আলী হাজী সাহেব আল্লাহর নেক বান্দা ছিলেন। একটা মানুষ, সব মানুষ তো সবাইয়ের কাছে সমান হতে পারে না। আমার পীর সম্পর্কেও একজন মানুষ বলেছিল, ছোট হুজুর মরে গেলে মুড়ি মুড়কি বিলিয়ে খাবো। আব্বাজান মসজিদে বসেছিলেন আসর বেলা। আব্বাজান মসজিদে আছেন, আসরের নামাজ আদায় করে ওয়াজ করছেন। হুজুর কেবলাদের তো সব কথাগুলোই ওয়াজ। জলসায় উঠে বলতেন ওয়াজ, জলসা থেকে নেমে মসজিদে আলোচনা করতেন ওটাও ওয়াজ, আপনার সঙ্গে কথাবার্তা বলা ওটাও ওয়াজ। কেন? ওনাদের জবান মুবারক দিয়ে যে সমস্ত কথাগুলো বেরোতো, ওই সমস্ত কথাগুলো আল্লাহ আল্লাহ রসুলের কথা ছাড়া অন্য কোনো কথা বেরোতো না। কথা বুঝেছেন? সেই পীর কেবলা, আপনার পীর মসজিদে আছেন, এসে বলল কি জানেন, অমুক ব্যক্তি বলেছে হুজুর ছোট হুজুর মরে গেলে মুড়ি মুড়কি বিলব খুশি করে। আব্বাজান শুনে মুচকে হেসে ফেললেন, তাই নাকি বাবা? জি হুজুর। ঠিক আছে, ওই ব্যক্তিকে বলে দিও হায়াত মওত তো আল্লাহ পাকের হাতে, আমার আগে তো উনিও মারা যেতে পারে, আমার মৃত্যুর আগে তো উনিও মারা যেতে পারেন, ওনার তো মৃত্যু হয়ে যেতে পারে, তাহলে মনে ব্যথাটা রয়ে যাবে। ওনাকে বলে দিও আমি বেঁচে থাকাকালীনই যেন একটু মুড়ি মুড়কি বিলিয়ে দেয়, আমি বেঁচে থাকাকালীনই যেন মুড়ি মুড়কি বিলিয়ে দেয়। ছোট হুজুর মরে গেলে মুড়ি মুড়কি বিলবো। কথা বুঝেছেন ভাইজান? মানুষের কাছে প্রিয় হয়ে যাওয়া, মানুষের কাছে ভালো হয়ে যাওয়া এটা বড় কথা নয়, আল্লাহ পাকের কাছে বড় হয়ে যাওয়া। আল্লাহ রসুল বলছেন, দুনিয়ার মানুষ সম্পত্তি যতই করুক না কেন, তাদের সম্পত্তিটা বাড়তে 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 প্রথম তবক আসমানে ঠেকতে পারে না। আল্লাহ রসুল বলছেন, মানুষ যতই সম্পদ, যতই টাকা পয়সা সোনা দানা ইনকাম করুক না কেন, তার সোনা দানাগুলো বাড়তে বাড়তে প্রথম তবক আসমানে ঠেকতে পারে না। একটাই সম্পদ যেটা আল্লাহ তাআলার জমিন থেকে আসমান পর্যন্ত ঠেকে যায়, যেটা হলো তার ইয়াকিনের সঙ্গে একবার কলেমা শরীফ পড়ে দেওয়া।
একবার কলেমা শরীফ পড়ে নেওয়া, ওই এক কলেমা যে যার আমলের নেকিটা প্রথম তো আসমানে পৌঁছে যায়। আল্লাহ রসুল বলছেন, মানুষ মানুষের কাছে ইজ্জত নেবার জন্য, মানুষ মানুষের কাছে সম্মান নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আমি রসুলুল্লাহ বলছি, মানুষের কাছে সম্মান চাওয়ার চাইতে সে যেন আল্লাহর কাছে সম্মান চায়। আল্লাহ পাক ওই ব্যক্তিকে সম্মান বেশি দান করে যে বেশি বেশি আল্লাহর কালেমা শরীফ তেলাওয়াত করে। দুনিয়া কামাবার জায়গা, দুনিয়া কামাবার জায়গা, একটু মেহনত করে নেন, এ দেহ কিছুই থাকবে না। এর কি দাম আছে কুচি? আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার মাহবুব ওলি আউলিয়া বুজুর্গানে দিন কারো কারো লাশ টাটকা আল্লাহ কবরে রেখেছেন, দেখতে পাওয়া যায়, আকসার থাকে না, দেখা যাচ্ছে কজনের না আছে, ইতিহাস বলছে, কিতাব বলছে আছে। প্যারে হাজেরিন, আবার আল্লাহ পাক এগুলোকে জীবিত করবেন, জেন্দা করবেন। যে আল্লাহ পাক বিনা খুঁটিতে আসমান দাঁড় করিয়ে রেখেছেন, যিনি আল্লাহ পাক কোটি কোটি বছর ধরে সূর্যের আলো, না কেরোসিন, না আলো, না ডিজেল, না পেট্রোল, না কোনো জিনিস তার মধ্যে ব্যাটারি দেওয়া আছে। কে তেল দিল, কে তাতে ইলেকট্রিক জুগিয়ে দিচ্ছে, কে তার মধ্যে কারেন্ট দিচ্ছে, কেউ জানে না। এত সুন্দর ব্যবস্থাগুলো যিনি আল্লাহ পাক সৃষ্টি করেছেন, বিনা খুঁটিতে আসমান আর সাগর পানির উপরে পৃথিবীটাকে আল্লাহ ভাসিয়ে রেখেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বারাই এই মানুষকে মরে যে আবার মাটি থেকে জিন্দা করাটা আমার আল্লাহর জন্য কিছু নয়। এটা কিছু নয়। কোথায় ছিলেন? একটা সাদা পানি, এক ফোঁটা সাদা পানি, সেই পানির ভিতরে এই দেহটা লুকিয়েছিল। কে জানে, কে জানে? এক ফোঁটা সাদা পানি, আল্লাহর কুদরত, বাপের ঔরসে মায়ের গর্ভে আল্লাহর হুকুমে চলে গেল। সেই সাদা পানি একটা ওসিলা, একটা মাধ্যম হয়ে গেল, ওটা একটা ওসিলা হয়ে গেল। ওর ভিতরে কি আছে? আলেম, হাফেজ, কারি, মৌলানা, মুফতি, পীর সাহেব কে আছে কেউ জানে? সাদা এক ফোঁটা পানি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ পাক ওই মা পেটে করে নিয়ে বইছে, মা নিজেই জানে না। 10 মাস 10 দিন পেটে করে নিয়ে বইছে, মা নিজেই জানে না আলেম না হাফেজ, ডাক্তার না মৌলানা সাহেব, চোর না ডাকাত। মা নিজে বইছে, মা নিজেই জানে না। আমি আল্লাহ তার সব কিছু আমি আল্লাহ জেনে থাকি। আল্লাহ পাক রহমানুর রহিম, গফুরুর রহিম। জি হ্যাঁ, আল্লাহর ইবাদত করেন, আল্লাহর তেলাওয়াত করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দ্বীন ইসলাম প্রচার করলেন, প্রসার করলেন। সাহাবায়ে কেরামগণেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের জানের চাইতে, প্রাণের চেয়েও, টাকা পয়সা, জমি জায়গা, বিবি বাচ্চা, ইহা তাককে নিজের জানের চেয়েও রাসূল পাককে তারা ভালোবেসে রাসূল পাকের হুকুমের এক জাররা, এক কাতরা তারা খেলাফ না করে সঠিকভাবে তারা রসুলকে অনুসরণ করে এগিয়ে গিয়ে তামাম পৃথিবীতে তারা আজকে আল্লাহ তাআলার জান্নাতি বান্দাদের খাতায় আল্লাহ তাদের নামটা লিখে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবাদতের মাধ্যম দিয়ে।
ভাইয়া দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবী দয়ার নবী আমার মসজিদে নববী শরীফে আমার নবী পাক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ তাআলার শরীয়তের কথাবার্তা আলাপ আলোচনা করতে লাগলেন। তামাম সাহাবাগণেরা আমার নবী পাকের চেহারা মোবারকের দিকে তাকিয়ে, চাতক পাখির ন্যায় তাকিয়ে রসুল পাকের চেহারা মোবারকের দিকে তাকিয়ে আছেন।
জবান মুবারক দিয়ে কি কি কথা বেরোবে। জি হ্যাঁ, জীবনে জিন্দেগিতে সাহাবা হুজুররা এক জাজবা। কিতাবের মধ্যে এসেছে, হুজুর পাক যে সমস্ত জায়গাতে দাঁড়াতেন, যে সমস্ত জায়গায় কথা বলতেন, কোনো কাজ করতেন, সাহাবা হুজুররা সেটাকেও তিনারা অনুসরণ করতেন। জি হ্যাঁ, যাদের সম্পর্কে বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আমি আল্লাহ সাহাবাদের উপরে রাজি হয়ে গিয়েছি, সাহাবারাও আমি আল্লাহর উপরে রাজি হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সব তাকিয়ে আছে, কি দেখছো তোমরা আমার দিকে তাকিয়ে কি দেখছো? সাহাবায়ে কেরামদেরকে রাসূল বলছেন, তোমরা কি দেখছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবান মোবারক দিয়ে আল্লাহর কথা, আল্লাহ তাআলার দ্বীনের কথাটা আমরা দেওয়ানা হয়ে শুনতে লেগেছি। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবাগণেরা, আজকে তোমরা আমার চেহারা মোবারকের দিকে তাকিয়ে আছো, আজকে আমি রাসূলুল্লাহকে তোমরা দেখছো। ও সাহাবাগণেরা, তোমরা আমি রাসূলুল্লাহর দিকে তাকিয়ে বসে আছো, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা দিন আসবে।
মাশাআল্লাহ, ভিডিওটি কত সুন্দর, ভালো লাগলো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।